হাশরের ময়দানে দল হবে চারটি। বুঝে থাকলে বলেন কয়টা দল হবে? আওয়াজ করে বলেন কয়টা? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং জামাতে ইসলামী। কথা বলেন ঠিক কিনা? এই চারটা দল হবে? এই চারটা দল হবে না, হাশরের ময়দানে দল হবে চারটি। এক দল হবে আল্লাহ তাআলা বিনা হিসেবে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছায় দেবেন, জোরে বলুন আল্লাহু আকবার। আরেক দল আল্লাহ তাআলার জান্নাতে নয়, বিনা হিসাবে বান্দারা জাহান্নামে পৌঁছিয়ে যাবে, জোরে বলুন নাউজুবিল্লাহ। দ্বিতীয় তৃতীয় আরেকটা দল আসবে, এই দলের হিসাব হবে, হিসাব হবে অত্যন্ত সহজ। এই সহজ হিসাব হইয়া ওই সমস্ত ব্যক্তিরাও আল্লাহ তাআলার জান্নাতে পৌঁছিয়ে যাবে, জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটা দল আসবে, তাদের হিসাব হবে অত্যন্ত কঠিন, জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবীরাও বসা অবস্থায় রয়েছেন। ওই মজলিসের মধ্যে হযরত ওমর ফারুক রয়েছেন, হযরত আবু বকর, হযরত আলী, হযরত ওসমান, অন্যান্য সাহাব অন্যান্য সাহাবীরা বসা অবস্থায় রয়েছেন। এমত অবস্থায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, হে আমার সমস্ত সাহাবীরা, হাশরের ময়দানে আল্লাহ তাআলা যখন তোমাদেরকে দান করাবেন, এই পৃথিবীর বুকে অনেক সৃষ্টি রয়েছে, অনেক বনি আদম রয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে আল্লাহ তাআলা পৌঁছায় দেবেন। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক বড় চিন্তিত, এই পৃথিবীর বুকে আমরা তো সাধারণত জানি নবী এবং রাসূলদেরকে আল্লাহ তাআলা যে সৃষ্টি করেছেন, নবী এবং রাসূলদের কোনো গুনাহ হয়ে হতে পারে না, তারা নিষ্পাপ, তারা নিষ্পাপ, তারা মাসুম, তাদের গুনাহ হইতে পারে না, তারা হয়তো বা বিনা হিসাবে জান্নাতে যাবে। হযরত ওমর ফারুক প্রশ্ন করে বসলেন, নবী গো, আমরা তো সাধারণত জানি নবী এবং রাসূল বেগুনাহ হয়ে থাকে, তারা মাসুম হয়ে থাকে, তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। আমরা যে উম্মত রয়েছি, আমরা যে আল্লাহ তাআলার বান্দা রয়েছি, আমাদের অবস্থা কি হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই প্রশ্ন করে বসলেন, আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল যাও, বেকায়দার প্রশ্ন করে বসেছে হযরত ওমর ফারুক, তুমি যাও আমার নবীকে বলে দাও, আমার রাসূলকে বলে দাও, শুধুমাত্র নবী এবং রাসূল নয়, আমার নবী একাই সত্তর হাজার উম্মতকে বিনা হিসেবে জান্নাতে পৌঁছিয়ে দেবে। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হইল সত্তর হাজার উম্মতকে বিনা হিসেবে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছে দেবেন। হযরতে ওমরে ফারুকের মন খারাপ। হযরতে ওমরে ফারুক এমন একজন ব্যক্তি, তার মাদ্দা অনুযায়ী আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে অনেকগুলো বিধান আল্লাহ তাআলা নাজিল করেছেন। জোরে বলুন আল্লাহু আকবার। ইসলামের প্রকাশ্যভাবে দাওয়াত যে দিন থেকে শুরু হয়েছে, ওই ইসলামের প্রথম দাওয়াতটা প্রকাশ্যভাবে হযরতে ওমরে ফারুক দিয়েছে। জোরে বলুন আল্লাহু আকবার। হযরতে ওমরে ফারুক এমন একজন ব্যক্তি, হযরত ওমরে ফারুকের সামনে এসে নবীর কলার কেউ ধরবে, নবীকে ধমক সুরে কেউ কথা বলবে, ওই ব্যক্তিকে কখনো হযরত ওমরে ফারুক ছাড়েন নাই। জোরে বলুন আল্লাহু আকবার। এই ওমরের মন খারাপ, হযরত ওমরের মন খারাপ। আল্লাহ তার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হইল, নবীগণ শুধুমাত্র সত্তর হাজার নয়, ওই সত্তর হাজার মধ্য থেকে একজন একজন করিয়া আরও বাকি সত্তর হাজার করে উম্মতদেরকে আপনার পক্ষ থেকে আমি আল্লাহ তাআলার বানানো জান্নাতের মধ্যে পৌঁছে দেবে। জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য মুসলমান গুনাহ হয়েছে, আমার দ্বারা গুনাহ সংগঠিত হয়েছে, কখনো নৈরাশ হবেন না। আল্লাহ তাআলার পক্ষ থেকে বলিয়া দেওয়া হয়েছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। বিনা হিসাবে একজন ব্যক্তি সত্তর হাজার ব্যক্তি, প্রত্যেকজন ব্যক্তিরা সত্তর জন করে জান্নাতের বুকে পৌঁছে দিয়ে যাবে। দ্বিতীয় আরেকটা দল আসবে, দল আসার পরে ওই দলের হিসাব হবে, হিসাব হবে অত্যন্ত কঠিন। এই কঠিন যে সমস্ত ব্যক্তিদের হিসাবটা কঠিন হবে, ওই সমস্ত ব্যক্তিরা মুসলমানের সঙ্গে বসবাস করেছে, অথচ মুসলমানের সঙ্গে বসবাস করার পরেও এই কোরআনের বিপক্ষে কর্মসূচি দিয়েছে, এরকম ব্যক্তি আমাদের সমাজের মধ্যে নাই? আছে? বলেন আছে কিনা? এই সমস্ত নাস্তিক এবং মুরতাদরা আল্লাহ তাআলার পক্ষ, আল্লাহ তাআলার সামনে এসে যখন দাঁড়াবে, তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে কোনো প্রশ্ন ছাড়াই, কোনো সওয়াল উত্তর করার ছাড়াই আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে পৌঁছায় দেবেন। জোরে বলুন আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ। সম্মানিত অবস্থানে আল্লাহ তাআলার গোলাম। এরপরে তৃতীয় আরেকটা দল আসবে, তাদের হিসাব হবে, হিসাব হবে অত্যন্ত সহজ। হিসাবটা সহজ হবে, এক সূরাতে নয়, দুই সূরাতে নয়, তিন তিনটা সূরাতে হবে। এই তিন তিনটা সূরাতে যে হবে, এক নাম্বার সূরাত হবে বান্দার আমল নামা যখন আল্লাহ তাআলা দিবেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, দাঁড়ি এবং পাল্লা ওই হাশরের ময়দানে স্থাপিত করা হবে। দাঁড়ি পাল্লা স্থাপিত করার পরে আল্লাহ তাআলা আমলের পাল্লাটা ডান পাল্লার মধ্যে উঠিয়ে দিবেন, বদির পাল্লাটা এরকমভাবে বাম পাল্লা, বদির বিষয়টা, বদির ফয়সালাগুলো, বদির আমল আমল নামাগুলো বাম পাল্লার মধ্যে উঠিয়ে দেবেন। বাম পাল্লার মধ্যে উঠিয়ে দেওয়ার পরে বান্দার আমলের পাল্লা যদি ভারী হয়ে যায়, ওই বান্দার নিকট থেকে আর কোনো হিসাব নেবে না, আল্লাহ তাআলা বান্দাকে জান্নাতে পৌঁছিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমলের পাল্লাটা যখন ভারী হয়ে যাবে, সেখানে যতগুলো রহমতের ফেরেশতা উপস্থিত থাকবে, তারা ডাক দিয়ে বলবে, আল্লাহ তাআলা আপনার বান্দার আমলের পাল্লাটা ভারী হয়ে গিয়েছে, একে জান্নাতের বুকে পৌঁছায় দিয়ে। আল্লাহ তাআলা বলবে, বান্দারে, ও আমার ফেরেশতারা, তো ওই বান্দার একটা গুনাহ বাকি থাকতে আমি আল্লাহ তাআলা জান্নাতে দিতে পারি না। আল্লাহ তাআলার সৃষ্টি জিবরাইল আমিনের রহমতের পাকা ওই বদির পাল্লার মধ্যে উঠিয়ে দাও। বদির পাল্লার মধ্যে যখন উঠিয়ে দিবে, ওই বদিগুলোকে আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিণত করে দিয়া আল্লাহ তাআলার বান্দাকে জান্নাতে পৌঁছিয়ে দেবে। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, বান্দার আমলের পাল্লা ভারী হওয়ার কারণে জান্নাতের বুকে পৌঁছিয়ে যাবে। এবার দ্বিতীয় আর একটা দল আসবে, আমলের পাল্লা দেওয়া হবে, আমল দেওয়া হবে। আমল দেওয়ার পরে ডান পাল্লার মধ্যে নেকির আমল উঠিয়ে দেওয়া হবে, বাম পাল্লার মধ্যে বদির আমল। বদির আমল এবং নেকির আমল যখন সমান সমান হয়ে যাবে, ওই বান্দার জন্য হিসাব হবে। এই হিসাবটা অত্যন্ত সহজ হবে। বান্দাকে ডাক দিয়ে বলবে, আব্দুল্লাহ, তোমার আমলের পাল্লাটাও সমান, বদির পাল্লাটাও সমান, এবার তুমি ফয়সালা করো তোমার বিচারটা কি হবে। বান্দা আল্লাহ তাআলার রহমতের চেহারার দিকে তাকিয়ে থাকবে। আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দারে, তোমাকে আমি জাহান্নামে দিতে চাই না। ওই যে হাসরের ময়দান দেখতেছো, হাসরের ময়দানের দিকে যাও। যাওয়ার পরে যদি কোনো আপনজনকে পাও, আপনজনদের নিকট থেকে নেকি নিয়ে আসো। নেকি নিয়ে আসার পরে অবশ্য অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে পৌঁছিয়ে দেব। জোরে বলুন আল্লাহু আকবার। আপনজনদের নিকট থেকে আল্লাহ তাআলার আদেশ পাওয়ার কারণে কারণে অগ্রসর হবে। অগ্রসর হয়ে যাওয়ার পরে মার নিকটে যাবে, মাকে ডাক দিয়ে বলবে, মা জননী, পৃথিবীর বুকে তুমি আমাকে ভূমিষ্ঠ করেছো, দীর্ঘ দশ মাস দশ দিন গর্ভের যন্ত্রণা সহ্য করেছো। এরপরে পৃথিবীর বুকে আসার পূর্বে একটা একটা করে তিন তিনটা আঘাত তোমার কলিজার মধ্যে করেছি। ওই দশ মাস দশ দিনে একবার নয়, দুইবার নয়, চার হাজার থেকে সাড়ে চার হাজার লাথি তোমার কলিজার মধ্যে আঘাত মেরেছি। এরপরে দুনিয়ার বুকে আসলাম, আমাকে তুমি জমিনের মধ্যে ফেলে দাও নাই, শীতের কনকনে শীতের মধ্যে তোমার ডান পাশে প্রস্রাব করেছি। তুমি আমি সন্তানকে কষ্ট দাও নাই, আমি সন্তানকে বাম পাশে রেখেছো, বাম পাশে প্রসাব করে দিয়েছি। সন্তানকে এরপরে ফেলে দাও নাই, তোমার বুকের মধ্যে উষুম দিয়ে তুমি ঘুম পাড়িয়েছো। তুমি মা জননী কষ্ট করেছো ওই প্রসাবের মধ্যে শুয়ে থেকে থেকে, তারপরে আমাকে কষ্ট দাও নাই, আমি সন্তানের কষ্ট তুমি সহ্য করো নাই। আজকে হাসরের ময়দানে বিপদে পড়েছি, একটা নেকি যদি তুমি দাও আল্লাহ তার পক্ষ থেকে জান্নাত পাবো। মা ডাক দিয়ে বলবে, কে রে তুই? তোকে তো আমি চিনি না, পৃথিবীর বুকে আমার কোনো বিবাহ হয় নাই, শাদী হয় নাই, আমার সন্তান তো দূরে থাকলো, আমার বিবাহ হয় নাই, শাদী হয় নাই, আমার কোনো সন্তান নাই, তুই এখান থেকে চলে যা। মার নিকট থেকে নৈরাশ হয়ে যাওয়ার পরে বাবার নিকটে আসবে, বাবাকে ডাক দিয়ে বলবে, বাবা, পৃথিবী রোদের মধ্যে পড়ে পড়ে তুমি রিজিক অন্বেষণ করেছো, আমি সন্তান যেন ভালো পথে যেন চলতে পারি, ভালোই অবস্থায় যেন এসে আসতে পারি, তুমি ভালোভাবে খাও নাই, ভালো পরিধান করো নাই, জুতাটা পরিধান করেছো, মুসির নিকটে পাঁচবার সাতবার নিয়ে গিয়েছো, শরীরের মধ্যে কাপড় পরিধান করেছো, আমি সন্তানের জন্য ব্যান্ডের ব্যান্ডের কাপড় নিয়ে এসে আমাকে দিয়েছো, অথচ ফুটপাত থেকে তুমি তোমার শরীরের মধ্যে উঠিয়েছো তোমার পোশাক, আমি সন্তানের জন্য সুন্দর পোশাক পরিধান করে দিয়েছো, শীতের পোশাকটা প্রত্যেকটা বছর আমার জন্য নতুন নিয়ে এসে দিয়েছো, আর তুমি বাবার জন্য ওই যে বিশ বছর তিরিশ বছর পূর্বে তোমার জন্য পোশাক ক্রয় করেছিলে, এরপরে আর কখনো ক্রয় করো নাই, ভালো হোটেলে গিয়ে খাবার খাবার তুমি খাও নাই, আমি সন্তানকে নিয়ে এসে সুস্বাদু সুস্বাদু খাবার দিয়েছো, আজকে তোমার সন্তান বিপদে পড়েছে, আল্লাহ তাআলার জাহান্নামে পৌঁছে যায়, যদি একটা নেকি দাও তোমার সন্তান জান্নাতে যাবে। বাবা ডাক দিয়ে বলবে, কে রে তুই, তোমাকে তো আমি চিনি না, আমি তো পৃথিবীর বুকে বিবাহ করি না, আমার তো সন্তান হয় নাই। বান্দা বাবার নিকট থেকে নৈরাশ হয়ে যাওয়ার পরে ভাইয়ের নিকটে যাবে, ভাই ডাক দিয়ে বলবে, আমার পৃথিবীর বুকে কোনো ভাই ছিল না, এই ভাই নামক পৃথিবীর বুকে নেতা নেত্রীর মধ্য থেকে যতগুলো ভাই হয়ে থাকে, আপন ভাই থেকে শুরু করিয়া সমস্ত ভাই ডাক দিয়ে বলবে, আমার পৃথিবীর বুকে কোনো ভাই ছিল না। বন্ধুর নিকটে যাবে, বন্ধু অস্বীকার করবে, আপন জনদের নিকটে যাবে, কেউ একটা নেকি দেবে না। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, সকলে বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস সূরি ফাফাজিআ মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। জোরে বলুন আল্লাহু আকবার। এ মুসলমান জাতি নিজের আমলের দিকে, নিজের অবস্থার দিকে অগ্রসর হয়ে দেখেন, ওই হাসরের ময়দানে দাঁড়ানোর পরে আমলের পাল্লা এবং বদির পাল্লাটা যদি সমান হয়ে যায়, বাবার নিকটে যাব, মার নিকটে যাব, ভাইয়ের নিকটে যাব, বন্ধুর নিকটে যাব, কেহ একটা নেকি দিবে না। ওই অবস্থাটা যদি আমার হয়ে যায়, আপনারও হয়ে যায়, আমার সন্তানের হয়ে যায়। এখানে যারা বসা অবস্থায় রয়েছেন, পর্দার আড়ালে যারা বসা অবস্থায় রয়েছেন, তাদের সকলের যদি অবস্থা হয়ে যায়, মুসলমান জাতি আমাদের অবস্থাটা কেমন হবে? আল্লাহ তাআলা তার কোরআন কারীমের মধ্যে বলেছেন, হাসরের ময়দানে দাঁড়ানোর পরে বান্দা একটা বিষয় নয়, দুটা বিষয় নয়, পাঁচ পাঁচটি বিষয়ে বান্দা আফসোস করবে। ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারু, পৃথিবীর বুকে বান্দা যদি সঠিক আমল যদি না করে হাসরের ময়দানে যদি দাঁড়িয়ে যায়, আমলের পাল্লা বদির পাল্লা যদি সমান অবস্থা দেখে, আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার জাহান্নামের আগুন দেখেছি, জান্নাতের নিয়ামতগুলো দেখেছি, আল্লাহ আর অল্প কয়টা দিনের জন্য পৃথিবীর বুকে তুমি আমাদেরকে প্রেরণ করে দাও, আমলের পাল্লাটুকু ভারী করে নিয়ে তোমার জান্নাতে যাইতে চায়। এরপরে বান্দাকে যখন আমল নামা দেওয়া হবে, ওই সময় বান্দা বড় আফসোস করে বলবে, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু। জোরে বলুন আল্লাহু আকবার। ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু। বান্দাকে যখন আমলনামা দেওয়া হবে, ওই সময় বান্দা বড় আফসোস করে বলবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে আমলনামা দেওয়া হয়েছে ডান হাতে, আমি বড় আনন্দিত। সম্মানিত উপস্থিতি, ডান হাতে যখন আমলনামা পেয়ে যাবে, আমলনামা পেয়ে যাওয়ার পরে বন্ধুর নিকটে যাবে, বান্ধবের নিকটে যাবে, বাবার নিকটে যাবে, ভাইয়ের নিকটে যাবে, আনন্দের কোনো শেষ থাকবে না। ওই বান্দাকে যখন আমলনামাটা দেওয়া হবে বাম হাতে, স্বাভাবিক অবস্থায় দেওয়া হবে না রে মুসলমান, স্বাভাবিক অবস্থায় দেওয়া হবে না। আল্লাহ তাআলা বলবে না, বান্দারা তুমি তোমার হাত পাঠাও, পঞ্চাশ বছর, ষাট বছর, চল্লিশ বছরের জিন্দেগি দিয়েছিলাম, কি আমল করেছো, এই যে দেখো আমল নামা। আল্লাহ তাআলা সাধারণভাবে বলবে না, আযাবের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, আমার ওই বান্দাকে ধরো, বাম হাতটা ধরো। এই বাম হাতটা ধরে দেখেন বাস্তব অবস্থায় নিজের দিকে তাকান, বাম হাতটা ধরিয়া বুকটা ফিরে পেছনের দিকে নিয়ে যে আল্লাহ তাআলার বান্দার আমলনামা বাম হাতের মধ্যে দেওয়া হবে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার বান্দার যখন বাম হাতের মধ্যে যখন পিঠটা সেরে বুকটা সেরে যখন বামের হাতের মধ্যে যখন আমলনামা দেওয়া হবে, বান্দা দেখতে পারবে না, দৃষ্টিপাত করতে পারবে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, বান্দার যে স্বাভাবিক সৃষ্টি অবস্থায় ছিল এইদিকে সৃষ্টি, ওই কাল্লাটুকু মোড়ায়া তুমি পিঠের দিকে নিয়ে যাও। ছেড়ে বলুন না নাউজুবিল্লাহ। এই অবস্থা যদি আমাদের হয়ে যায়, আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, বান্দা আল্লাহ পৃথিবীর বুকে আমাদেরকে প্রেরণ করে দেন, এই অবস্থা পাইতে চাই না। এরপরে হাশরের ময়দানে দাঁড়ানোর পরে আমল নামা যখন ওই অবস্থা দেখবে, বদির পাল্লা ওই অবস্থা দেখবে, অন্যান্য সৃষ্টিগুলোর বিচার কার্য যখন হবে, বিচার কার্য ফয়সালা হয়ে যাওয়ার পরে যখন মাটিতে পরিণত হয়ে যাবে, পাপিষ্ঠ বান্দা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, ইন্না আনজারনাকুম আযাবান করিবা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দা যখন ওই অবস্থা যখন ডাক দেখবে, বান্দা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, আল্লাহ বনি আদম হিসেবে আমাদেরকে প্রেরণ করেছিলেন, আল্লাহ আমি তো দেখতেছি আমার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছে। ওই যে জাহান্নামের মধ্যে দেখতেছি দাউ দাউ করে আগুন জ্বলতেছে, সাপগুলো কেমন করে ফোনা তুলে রয়েছে আমাকে দংশন করবে, বিচ্ছ পোকামাকড়গুলো কেমন করে ওই রকম অবস্থা রয়েছে আমাকে দংশন করবে, ওই আগুনের মধ্যে জ্বলতে পারবো না আল্লাহ, আমাকে তুমি মাটিতে পরিণত করে দাও। এই অবস্থা থেকে যদি বাঁচতে চান অবশ্য অবশ্যই এই পৃথিবীর বুকে নেকির কাজ করতে হবে। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিত, ওই বান্দা যখন নৈরাশ হইয়া আল্লাহ তাআলার নিকটে আসবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, বান্দারে তোমাকে আমি নৈরাশ করবো না, তোমাকে জান্নাতে দিতে চাই। জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলবে, ওই বান্দা ওই যে দুই হাজার পঁচিশ সালের বিশে নভেম্বর কোরআন থেকে আলোচনা শোনার জন্য জান্নাতের বাগানে বসেছিল, এই সমস্ত আমলগুলো আমি আল্লাহ তাআলা নষ্ট না করে আমি আল্লাহ তাআলা হেফাজত করেছি, এইগুলোকে নেকির পাল্লার মধ্যে তুমি উঠে দাও। জোরে বলুন আল্লাহু আকবার। এই সমস্ত আমলগুলো নেকির মধ্যে উঠিয়ে দিয়ে আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করে দেবেন। বান্দা চলা অবস্থায় আল্লাহ তাআলার রাস্তায় যতগুলো খরচ করেছে, এইগুলো খরচকৃত টাকাগুলো, খরচগুলো, অর্থগুলো আল্লাহ তাআলা তার বান্দার আমল নামার মধ্যে উঠিয়ে দেবেন। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার গোলাম বান্দার আমলের পাল্লাটাও সমান হবে, বদির পাল্লাটাও সমান হবে। আল্লাহ তাআলার বান্দা এই জান্নাতের বুকে এতিম মাদ্রাসার জন্য, এতিম ছেলেদের জন্য, মাদ্রাসার ময়দানের জন্য, কোরআনের জন্য যাই যে টাকাগুলো দান করেছেন, তাহাজ্জুদের নামাজ পড়েছেন, ঠান্ডা পানি দ্বারা ওযু করা, রাত্রে গভীর রাত্রে পর্যন্ত আসমান থেকে টপ টপ করে কুয়াশা পড়তেছে, নিচ থেকে এরকমভাবে জমিনের ঠান্ডা অবস্থা, আবহাওয়া উঠতেছে, এই অবস্থায় জান্নাতের বাগানে বসে রয়েছেন। আল্লাহ তাআলা ওইগুলো নষ্ট না করে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বলবেন, একটা একটা করে আসমানের বুকে উড়িয়ে দাও। মেঘের মতো করে উড়ে উড়ে এসে আল্লাহ তাআলার বান্দার আমল নামার মধ্যে পড়ে যাবে। আমলের পাল্লাটা ভারী হয়ে ওই বান্দাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দেবেন, হিসাবটা সহজ করে জান্নাতে পৌঁছে দেবেন। এরপরে তৃতীয় আর একটা দল আসবে, আবার আসার পরে ওই বান্দার আমলের পাল্লাটা একেবারে হালকা হবে, বদির পাল্লাটা অত্যন্ত ভারী হয়ে যাবে। বদির পাল্লাটা ভারী হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দারে তুমি জাহান্নামে পৌঁছিয়ে যাও। আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে বান্দা জাহান্নামের দিকে দৌড় দেবে। আল্লাহ তাআলার রহমতের মধ্যে জোশ লেগে যাবে। আল্লাহ তাআলার বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দারে তুমি আমাদের আমার সামনের দিকে আসো, তোমাকে জাহান্নামের কথা বলেছি, তুমি একটা কথা বলো নাই, জাহান্নামের দিকে অগ্রসর হইতেছো, তোমার রেকর্ড থেকে কিছু বলার নাই। ওই বান্দা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, পৃথিবীর বুকে যতদিন থেকেছি, জান্নাতের বুকে বসেছি, জান্নাতের বাগানে বসেছি, কোরআনের পক্ষে আমি দান করি নাই, সদকা করি নাই, কোরআনের পক্ষে থাকি নাই, কোরআনের কায়েম শাসন যেন পার্লামেন্টে কায়েম হয়ে যায় এগুলো বিষয় লক্ষ্য করি নাই, নামাজ পড়ি নাই, জিকির আজগার করি নাই, তোমার অবাধ্য অবস্থায় চলেছি, আজকে আদেশ দিয়েছে এই জন্য জাহান্নামের দিকে পৌঁছিয়ে যায়। আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দারে তুমি যেহেতু আমার আদেশ পালন করেছো আজকের জন্য এই জন্য আজকে তোমার জন্য হিসাবটুকু সহজ করে দিয়ে তোমার বদিগুলো মিটায় দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে পৌঁছায় দিলাম। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি আল্লাহ তাআলার গোলাম, এরপরে চতুর্থ আরেকটা দল আসবে যাদের হিসাব হবে, হিসাব হবে অত্যন্ত কঠিন। ওই হিসাবগুলো কঠিন হবে কয়েকটা ভাবে, কয়েকগুলো ভাবে। বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দারে তোমাকে নামাজ পড়তে বলেছি, তুমি নামাজ কেন পড়ো নাই? বান্দা তুমি আমাকে হিসাব দিয়ে যাও। তোমাকে পর্দা করতে বলেছি, তুমি কেন পর্দা করো নাই? বান্দা তুমি আমাকে হিসাব দিয়ে যাও। তোমাকে হালাল পথে উপার্জন করেছি করতে বলেছি, হালাল পথে উপার্জন করে নাই। হালালভাবে ভক্ষণ করতে বলেছি, তুমি হালালভাবে ভক্ষণ করো নাই। ইসলামের পথে থাকতে বলেছি, তুমি ইসলামের পক্ষে থাকো নাই। কোরআনের শিক্ষা গ্রহণ করতে বলেছি, কোরআনের শিক্ষা তুমি গ্রহণ করো নাই। এইগুলো কাজ কেন করেছো? আমি আল্লাহ তাআলার নিকটে হিসাব দিয়ে তারপরে তুমি জান্নাতের বুকে পৌঁছিয়ে যাও। বান্দা হিসাব দিতে পারবে না, আল্লাহর জান্নাত জাহান্নামে পৌঁছিয়ে যাবে। আল্লাহ তাআলা বলেছেন ফামাইয়া ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতা। ওই হাশরের ময়দানে দাঁড়ানোর পরে মুতলাকান চারটা দল হবে। এক দল বিনা হিসাবে জান্নাতে পৌঁছিয়ে যাবে, দ্বিতীয় নাম্বার দল হবে বান্দা বিনা হিসাবে জাহান্নামে পৌঁছিয়ে যাবে, তৃতীয় নাম্বার দল হবে হিসাব হবে, হিসাব হবে অত্যন্ত সহজ। সহজ হিসাবটা হবে তিন ভাবে। এক নাম্বার হবে বান্দার আমলের পাল্লাটা ভারী হবে, বদির পাল্লাটা হালকা হয়ে যাবে। রহমতের দৃষ্টি দিয়া বদির পাল্লাগুলো মিটায়া দিয়া নেকিতে পরিণত করে দিয়ে আল্লাহ জান্নাতে পৌঁছে দেবে। বান্দার আমল নামার সমান হবে, বদির পাল্লার সমান হবে। বান্দা যখন কোনো বদি নেকি বদি নিয়ে আসতে পারবে না, নেকি নিয়ে আসতে পারবে না, আল্লাহ তাআলার বান্দা দুনিয়ার বুকে চলা অবস্থায় যতগুলো ছোট্ট ছোট্ট নেক আমল করেছিল, মানুষের কল্যাণের জন্য এরকমভাবে কাজ করেছিল, এতিম মাদ্রাসার জন্য শ্রবণ করেছিল, এতিম মাদ্রাসার জন্য অর্থ ব্যয় করেছিল, সময় ব্যয় করেছিল, ওইগুলো উঠে নিয়ে এসে আল্লাহ তাআলার বান্দার আমল নামাটা ভারী করে দিয়ে জান্নাতে পৌঁছিয়ে দেবে। তৃতীয় দল আসবে, ওটার আমল নামার পাল্লাটা হালকা হয়ে যাবে, বদির পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহ তাআলা বান্দাকে আদেশ দেওয়ার সঙ্গে সঙ্গে যখন জাহান্নামের দিকে অগ্রসর হবে, আল্লাহ তার রহমতের জোশ লেগে গিয়ে বান্দাকে এই হিসাবটা সহজ করে দিয়ে জাহান্নামে পৌঁছে দিবে। এরপরে চতুর্থ নাম্বার দল হিসাব হবে অত্যন্ত সহজ। আল্লাহ তাআলা বলতেছেন লিইউরাউ আমালাহুম, বান্দা আমল নামাগুলো দেখবে, কেমন আমল নামা দেখবে? সাত নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহা। যারা বলুন আল্লাহু আকবার। বান্দা যদি ভালো আমল যদি ছোট্ট থেকে বিন্দু থেকে বিন্দু পরিমাণ করে থাকে, ওই আমল নামা গুলো বান্দা হাশরের ময়দানে দেখতে পারবে। বিন্দু কেমন করে বলা হয়, আমরা যারা খেরের চালে অথবা টিনের চালে যারা বসবাস করি, শীতকালীন সময় ওই টিনের ছিদ্র দিয়ে দেখবেন যখন রৌদ্র আসে, ওই রোদের মধ্যে ছোট্ট ছোট্ট বালুকণাগুলো করে, ওই ছোট্ট ছোট্ট বালুকণাগুলোকে এক টুকরা নয়, দুই টুকরা নয়, হাজার টুকরার থেকে লক্ষ টুকরায় পরিণত করার পরে যতটুকু দেখা যাবে এইটুকু পরিমাণ যদি বান্দা ভালো আমল করে হাশরের ময়দানে দেখতে পারবে। ওই রকম ভাবে বান্দা যদি ওয়ামাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, খারাপ আমলগুলো বিন্দু থেকে বিন্দু পরিমাণ যদি করে, ওই বান্দা হাশরের ময়দানে ওই রকম ছোট্ট থেকে ছোট্ট আমলগুলো দেখতে পারবে। জোরে বলুন আল্লাহু আকবার।